এমন এক রাজা যার কাছে ছিল অঢেল সম্পদ, বিশাল সৈন্যবাহিনী, রাজপ্রাসাদ, আর সবচেয়ে বেশি ছিল সেই জিনিস যা মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার। সে বলতো,
কে আছে যে আমাকে হারাতে পারে? এই পৃথিবীর মালিক আমি।
কিন্তু এক রাতে বাবেল শহর এমন এক জিনিসে কেঁপে উঠল যার কল্পনা কেউ কখনো করেনি। কোনো তরবারি নয়, কোনো তীর নয়, কোনো সেনাবাহিনীও নয়, শুধু একটি ছোট্ট সৃষ্টি যার সামনে নমরুদের লক্ষাধিক সৈন্যবাহিনী সম্পূর্ণ অসহায় হয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তাদের মাটিতে মিশিয়ে ধ্বংস করে দেওয়া হল। প্রাচীন ইরাকের বাবেল অঞ্চলে এক রাজ্য ছিল যেখানে একজনেরই আদেশ চলত, নমরুদের। কুরআনে এই শাসকের নাম সরাসরি বলা হয়নি, তবে তফসিরে ইবনে কাসির ও বিভিন্ন হাদিসে জানা যায় এই শাসকই ছিলেন নমরুদ। তিনি ছিলেন সেই সময়ের সবচেয়ে শক্তিশালী ও অহংকারী শাসক। মানুষ তার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। তার প্রাসাদের চারপাশেই গড়ে উঠেছিল শহর, আর তার অহংকারের সামনে সবাই মাথা নত করেছিল। নমরুদ বলত,
রিজিক আমি দিই, জীবন আমি দিই, মৃত্যু আমার হুকুমেই আসে।
সে শুধু রাজাই ছিল না, নিজেকে আল্লাহ বলত। একদিন তার কাছে একজন জ্যোতিষী আসে এবং সতর্ক করে,
এক শিশু জন্ম নেবে যে তোমার শাসন ও আল্লাহ হওয়ার দাবিকে ধ্বংস করে দেবে।
সোনালী প্রাসাদের মাঝেও নমরুদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে হুকুম দিল, আজ থেকে কোনো শিশু বেঁচে থাকবে না, জন্মালেই হত্যা করা হবে। অলিগলিতে কান্নার আওয়াজ উঠল, মায়েদের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, আর জুলুমের পথে রক্তের ছাপ পড়ে গেল। কিন্তু যাকে আল্লাহ রক্ষা করতে চান, দুনিয়ার সব দরজা বন্ধ হলেও তিনি নিজ হাতে একটি বিশেষ দরজা খুলে দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিলেন। চারিদিকে ঘন নিস্তব্ধতা।
তারপর হঠাৎ এক আলো, এক নূর, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্ম নিলেন। তার লালন পালন চলল গুহার অন্ধকারে, নীরবে, শান্তিতে। যখন বাইরে জুলমের অন্ধকার সবকিছু গ্রাস করছিল, ভিতরে আল্লাহ এক আলো প্রস্তুত করছিলেন যা আগত যুগের ভাগ্য সম্পূর্ণভাবে বদলে দেবে। গুহা থেকে বের হওয়ার পর ইব্রাহিম আলাইহিসসালাম তার চারপাশের দুনিয়াকে দেখলেন। তারা, চাঁদ, সূর্য সবকিছু এক নিয়মে চলছে।
এখান থেকেই তার যাত্রা শুরু হল। কোরআনের বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম ছিল আজার। তিনি মূর্তি নির্মাণের এক বিখ্যাত কারখানার পরিচালক ছিলেন। আর ইব্রাহিম আলাইহিসসালামের লালন পালন শৈশব থেকেই সেই মূর্তি পূজারী পরিবারে হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সবকিছু গভীরভাবে দেখতেন। তার মনে সবসময় একটি প্রশ্ন জাগত, সত্য কি? কে সেই সত্তা যে আমার মধ্যে এই চিন্তা সৃষ্টি করছে? এই প্রশ্নই তাকে মহান করে তুলবে। সে সম্প্রদায়ের লোকেরা মূর্তিকে সিজদা ও পূজা করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় চিৎকার করে উঠত, এসবই তো ধ্বংসশীল, আল্লাহ তো ধ্বংসশীল হতে পারেন না। যখন লোকেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় মূর্তিগুলোকে সিজদা করত, দোয়া চাইত, ইব্রাহিম আলাইহিসসালাম নীরবে দাঁড়িয়ে তাদের দেখতেন। একদিন তিনি তার সম্প্রদায়কে জিজ্ঞেস করলেন,
এই পাথরগুলো কি তোমাদের কথা শুনতে পায়?
ইব্রাহিম, এগুলো আমাদের বাপ দাদাদের রীতিনীতি।
তিনি আবার বললেন,
এগুলো না তোমাদের ক্ষতি ঠেকাতে পারে, না তোমাদের কোনো উপকার দিতে পারে, আর তবুও তোমরা এদের ইবাদত করো।
সম্প্রদায় রেগে গেল।
হে ইব্রাহিম, তুমি একটু বেশি কথা বলো, কিন্তু এটা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য।
কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম থামলেন না। তার লক্ষ্য ছিল তাওহিদ। দীর্ঘ রাত পর্যন্ত সারা দিন ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিটি দরজায় গিয়ে মানুষকে বোঝাতেন,
তোমাদের রব তিনি, যিনি আসমান, জমিন, নক্ষত্র, সূর্য সবকিছু সৃষ্টি করেছেন। তোমরা শুধু তারই ইবাদত করো।
কিন্তু মূর্তি পূজারী সম্প্রদায়ের হৃদয় পাথরের মতো শক্ত ছিল।
একদিন ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন সম্প্রদায় একটি বড় উৎসব ও মেলা উদযাপনে গেছে। পুরো শহর খালি। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের ইবাদতখানায় প্রবেশ করলেন। তিনি চারদিকে তাকালেন। তিনি একটি গভীর শ্বাস নিলেন।
আজ এদের জবাব দিতেই হবে।
তারপর এক একে তার কুঠার দিয়ে মূর্তিগুলো ভাঙতে শুরু করলেন। কোনোটা মাটিতে পড়ল, কোনোটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, কারো চেহারা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর সব শেষে সবচেয়ে বড় মূর্তিটির হাতে ইব্রাহিম আলাইহিসসালাম সেই কুঠারটি ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে এসে তাদের ইবাদতখানার অবস্থা দেখল, তারা চিৎকার করে উঠল,
এসব কার কাজ? ইব্রাহিম নামের এক যুবক সর্বদা আমাদের মূর্তির নিন্দা করে।
ইব্রাহিম আলাইহিসসালামকে দরবারে আনা হল। তাকে জিজ্ঞেস করা হল,
ইব্রাহিম, তুমি কি এগুলো ভেঙেছ?
যখন এই সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত দাঁড়িয়ে আছে, তাহলে ওকেই জিজ্ঞেস করো, সম্ভবত সেই বলবে কে বাকি মূর্তিগুলো ভেঙেছে।
ইব্রাহিম, তুমি কি জানো এগুলো কথা বলতে পারে না।
যখন তোমরা জানো যে এগুলো কথা বলতে পারে না, হাঁটতে পারে না, উপকার দিতে পারে না, তাহলে কেন তোমরা এগুলোকে রব বানাও?
এই আওয়াজ বাতাসে মিশে গেল। এই খবরটি নমরুদের প্রাসাদে পৌঁছে গেল। ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের প্রাসাদে আনা হল। আজ এখানে কোনো সাধারণ বিচার বৈঠক ছিল না। এক পাশে মুকুট, সিংহাসন, সৈন্যবাহিনী, অন্য পাশে একা এক নবী, কিন্তু দৃঢ় হৃদয়, বিশ্বাস ও দৃঢ় প্রত্যয় নিয়ে। নমরুদ ক্রোধে জিজ্ঞেস করল,
তুমি কি আমার আল্লাহ হওয়ার কথা অস্বীকার করো?
ইব্রাহিম আলাইহিসসালাম কোমলভাবে বললেন,
আমার আল্লাহ তিনি, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
নমরুদ হেসে উঠল।
এই কাজ তো আমিও করতে পারি।
তারপর সে দুজন বন্দীকে ডাকল। একজন বন্দীকে ক্ষমা করে দিল, আরেকজনকে মৃত্যুদণ্ডের আদেশ দিল এবং নমরুদ বলল,
আমিও জীবন ও মৃত্যু দিতে পারি।
কিন্তু তখন ইব্রাহিম আলাইহিসসালামের একটি বাক্য সভাকক্ষের দেয়ালে আঘাত করল।
আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। তুমি যদি আল্লাহ হও, তবে এটাকে পশ্চিম দিক থেকে উদিত করো।
নমরুদের প্রাসাদ স্তব্ধ হয়ে গেল। বাতাস পর্যন্ত যেন থেমে গেল। চোখগুলো বিস্ফারিত হয়ে গেল। কোরআন বলছে, কাফির তখন নিরুপায় হয়ে গেল। নমরুদের অহংকার প্রথমবারের মতো নিচে নামল। সত্য সবসময় দুটি পথ দেয়, হয় নত হও, নয়তো ধ্বংস করো। নমরুদ ধ্বংসের পথ বেছে নিল। সে হুকুম দিল,
এমন এক বিশাল আগুন জ্বালাও যা এই পৃথিবী কখনো দেখেনি।
কাঠ জমা করা হলো এতটাই যে তা পাহাড়ে পরিণত হল, আর আগুনের তাপ আকাশ ছুঁতে লাগল। আগুনের তাপ এতটাই বেড়ে গেল যে পাখিরাও সেই স্থান দিয়ে উড়তে পারছিল না। তারপর একটি মেশিন তৈরি করা হলো যা পাথর ও আগুনের গোলা দূর পর্যন্ত নিক্ষেপ করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত বাঁধা হল। জালিম সম্প্রদায় হাসছিল। নমরুদ তার অহংকারে এ দৃশ্য দেখছিল। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হল। পৃথিবী যেন শ্বাসরুদ্ধ করে রাখল। আকাশ স্তব্ধতায় ডুবে গেল এবং তারপর আল্লাহর দরবার থেকে হুকুম নাজিল হল, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুনের প্রকৃতি বদলে গেল। সে জ্বালানোর জন্য সৃষ্টি হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে শান্তির বিছানা বানিয়ে দিলেন। আগুনের মধ্যে সবুজ ঘাস গজাল। ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে দাঁড়িয়ে রইলেন। কাপড় চোপড়, দেহ সবই অক্ষত। রুহানি নূর তার চেহারা থেকে ঝলমল করছিল। জালিম সম্প্রদায়ের চোখ বিস্ফারিত হয়ে গেল। অহংকারের দেয়াল ভেঙে পড়ল। ইব্রাহিম আলাইহিসসালাম জীবিত বেরিয়ে এলেন, কিন্তু নমরুদ ভিতর থেকে মরে গেল।
শেষ পর্যন্ত নমরুদ ও তার সেনাবাহিনীর পরিণতি কি হল? এই ঘটনা কোরআনে বর্ণিত নেই। তবে ইবনে কাসির তার তাফসিরে একটি বর্ণনা উল্লেখ করেছেন। একদিন আল্লাহ একটি ছোট মশাকে নমরুদের সেনাবাহিনীর উপর কর্তৃত্ব দিলেন। এক রাত আকাশ থেকে এক ধোঁয়া উঠল। প্রথমে একটি মশা, তারপর দুটি, তারপর লক্ষ লক্ষ। মশালগুলো নিভে গেল। সেনাবাহিনী পালাতে লাগল। সৈন্যরা চিৎকার করতে করতে তাদের রাজাকে ডাকতে লাগল। এমন এক সৃষ্টি যা মানুষের দৃষ্টিতে তুচ্ছ, তা এক বিশাল সেনাবাহিনীকে ধুলোয় মিশিয়ে দিল।
নমরুদ পালাতে লাগল, তার মুখ লুকাতে লাগল, কিন্তু একটি মশা তার নাকের মধ্যে ঢুকে গেল। মস্তিষ্কে যন্ত্রণা ছড়িয়ে পড়ল। অহংকারের পাহাড় এক ফোঁটা কষ্টে নুইয়ে পড়ল। সে মাথায় মুগুর দিয়ে আঘাত করত, দেয়ালে মাথা ঠুকত। যে জিহ্বা বলতো, "আমি আল্লাহ", আজ সেই জিহ্বা চিৎকারে ডুবে গেল। এক সময় এলো যখন মশাটি তার মস্তিষ্ক খেয়ে ফেলল, তার নিঃশ্বাস থেমে গেল। তার পরিণতি ছিল চরম শিক্ষণীয়। এই ঘটনা অতীতেই শেষ হয়ে যায়নি, এটা প্রতিদিন ঘটছে। আজও মানুষ তার সম্পদ, ক্ষমতা, কর্তৃত্ব নিয়ে গর্ব করে এবং হৃদয়ের গভীরে একটি কণ্ঠ বলে, "আমি আইন।" কিন্তু সেই আল্লাহ, যিনি নমরুদকে একটি মশা দিয়ে ধ্বংস করেছিলেন, তিনি আমাদের অহংকার কি দিয়ে ভাঙবেন তা কেউ জানে না। নিজের হৃদয়কে জিজ্ঞাসা করো, আমার ভেতরেও কি একটি ক্ষুদ্র নমরুদ লুকিয়ে আছে? যদি থাকে, তাহলে তাওহিদের আলো জ্বালিয়ে দাও এবং কমেন্টে তোমার মতামত অবশ্যই প্রকাশ করবে।